আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া আল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া সলাতু ওয়া সালামু আলা নাবিয়িহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন আম্মা সম্মানিত দিনদার ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আমার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমি আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আবার আল্লাহ রবুল্লাহ আলমিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ আলামীন আলমিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আবার আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই কিছু ভাই ও বোন তাদের নানা রকম কষ্টের কথা শেয়ার করে থাকেন বিশেষ করে ইদানিং অনেক ভাইয়েরা বোনেরা তাদের ছেলে মেয়েদের বিবাহ নিয়ে চিন্তিত হয়ে পড়েছেন অনেকেই বলছেন যে স্যার আমার চারটা মেয়ে আছে পাঁচটা মেয়ে আছে বা তিনটা মেয়ে আছে মেয়েদের বিয়ে হচ্ছে না অনেকে আবার এটাও বলে থাকেন যে স্যার চারটা মেয়ের মধ্যে তিনটা মেয়ের বিয়ে হয়ে গেছে একটা মেয়ে নিয়ে খুবই দুশ্চিন্তার মধ্যে রয়েছে বিয়ে হচ্ছে না আবার ছেলে বা মেয়েদের বিয়ে না হওয়াটা এটা ন্যাচারালি হতে পারে এটি মানুষের ক্ষতির দ্বারা অর্থাৎ বিয়ে বন্ধের তদ্বিরের মাধ্যমেও বিয়েকে কিন্তু আটকানো যায় তো বন্ধুরা আমার আপনার ছেলের বা মেয়ের বিয়ে যেভাবেই বন্ধ থাকুক না কেন যেভাবেই সেটা বাধাগ্রস্ত হোক না কেন আজকে আমার হাতে থাকা এই তাবিজের কিতাব থেকে অত্যন্ত চমৎকার একটা তাবিজ আপনাদের মধ্যে শেয়ার করব। বন্ধুরা আমার এর কারণ হচ্ছে বিয়ে না হওয়া ছেলে মেয়েদের তদবিরের চাপ আমাদের কাছে এত বেশি অর্থাৎ এত বেশি গার্ডিয়ান আমাদের কাছে আসেন এই সব তদবির নেয়ার জন্য যে আমরা হিমশিম খেয়ে যাই সেই ভাবছি যে আজকে এই তদবিরটি মানুষের সামনে একেবারে ফ্রিতে উন্মুক্ত করে দিব যাতে করে যে কোনো কন্যা পিতা অথবা যেকোনো বিপদগ্রস্ত পিতা মাতা যাদের ছেলে সন্তান বা মেয়ে সন্তানদের বিয়ে বিয়ে হচ্ছে না নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছেন তারা যেন অন্তত নিজেরা এই তাবিজটি করে নিজেদের জীবনের এই সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারেন তাবিজ লিখতে পারলেই লেখা যায় না এর জন্য কিছু শর্ত পালন করতে হয় আমি আপনাদের সামনে কয়েকটা শর্তের কথা উল্লেখ করছি যে শর্তগুলো পালন করে আপনারা যদি এই তাবিজটি বা এই কবচটি লেখেন ইনশাল্লাহ আপনারা এর দ্বারা একশোতে একশো ফায়দাবান হতে পারবেন বন্ধুরা আমার এক নম্বর কথা হচ্ছে তাবিজ লেখার জন্য আপনি অবশ্যই পরহেজগার লোক হবেন অর্থাৎ নামাজি রোজাদার না হলে পরহেজগার না হলে আসলেই তাবিজ লেখকের তাবিজ দ্বারা কোনো ফায়দা হয় না দুই নম্বরে তাবিজ লিখতে হবে তাবিজের নির্ধারিত কাগজ অথবা গাছের পাতায় যেমন লেখা লেখা যাবে যাবে তাবিজ নির্ধারিত কাগজে মতো একটা কাগজ লেখা যায় না তাবিজ লেখার অবশ্যই জাফরানের কালি কিনে তারপরে সেটি ফাউন্টেন পেনে ভরে তারপরে লিখবেন অর্থাৎ ঝর্ণা কলমের মধ্যে মেস্ক জাফরানের কালিগুলি লেখবেন তাহলে ফায়দা হবে তাবিজ যেদিন লিখবেন সেদিন যদি আপনি রোজা রেখে তাবিজটা লেখেন অনেক বেশি ফল পাবেন ভোর রাত্রে দুই রাখার তাহাজুদের নামাজ পড়ে কান্নাকাটি করে দিলটাকে আল্লাহর দিকে রুজু করে প্রার্থনা করে মনাজাত করে যখন আপনি তাবিজ লিখবেন ইনশাল্লাহ ওই তাবিজের দ্বারা একশোতে একশো ফল লাভ করা যাবে সর্বোপরি বন্ধুরা আবার তাবিজ লেখার জন্য কোনো পীর মাসায় আল্লাহওয়ালা ব্যক্তির অনুমতি নিয়ে নেবেন এরকম ব্যক্তি যদি না থাকে অন্তত পক্ষে যারা প্রসিদ্ধ তাবিজ লেখক রয়েছেন এরকম কোন ব্যক্তির অনুমতি নিয়ে নিলে তাবিজে অবশ্যই ফায়দা হবে তো বন্ধুরা আমার আজকের এই তাবিজটি আপনাদের সামনে এমন ভাবে উপস্থাপন করবো যাতে আপনারা লিখতে পারেন তার আগে আমি একটু পড়ে শোনাচ্ছি যাতে আপনাদের জন্য এটি সহজ হয় বন্ধুরা আমার এই কিতাবের দুই শত নম্বর পৃষ্ঠার মধ্যে এই তাবিজটি আমি যত মানুষকে দিয়েছি আলহামদুলিল্লাহ সবাই উপকার পেয়েছেন এই জন্য বলি যে এটি অত্যন্ত পরীক্ষিত একটা তদবির এই কিতাবের মধ্যে মেয়ের বিবাহের তদ্বির নামে এই অধ্যায়টি রচনা করা হয়েছে যদিও এই তদবিরটি ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য এখানে বলা হয়েছে মেয়েদের উপযুক্ত বয়সে বিবাহ না হইলে বয়স্কা নিম্নোক্ত নকশাটি লিখিয়া কবজ বানাইয়া তাহার গলায় বাঁধিয়া দিলে আল্লাহ রহমতে শীঘ্র বিবাহ হইবে এখানে একটা কথা বলে দিই অনেক মেয়েরা এমন আছে যে কোনো তাবিজই পড়তে চায় না সেক্ষেত্রে গার্ডিয়ান এই তাবিজটি লিখে ওই মেয়ের গলায় পড়াতে তো পারবেন না সেজন্য ওই মেয়ের বিছানার মধ্যে বা বালিশের মধ্যে লুকাইয়া দিবেন তো বন্ধুরা আমার আপনাদের সুবিধার জন্য আমি আরো একবার পরে শোনাচ্ছি মেয়ের বিবাহের তদবির আবারও বলছি এটি ছেলে মেয়ে সবার জন্য প্রযোজ্য বয়স্কা মেয়েদের উপযুক্ত বয়সে বিবাহ না হইলে এখানে কথাটা এরকম হবে বয়স্কা ছেলে বা মেয়েদের বিবাহ না হইলে নিমুক্ত নকশাটি লিখিয়া কবজ বানাইয়া তাহার গলায় বাঁধিয়া দিলে আল্লাহ রহমতে শীঘ্র বিবাহ হইবে তবে যদি কোনো ছেলে বা মেয়ে তাবিজ পড়তে না চায় তার বিবাহের জন্য আপনি এই তাবিজটি বালিশের মধ্যে বা বিছানার মধ্যে লুকিয়ে দিবেন তাতেও ফায়দা হবে ইনশাল্লাহ এটি পরীক্ষার আলোকে আমি বললাম তো বন্ধুরা আমার নকশাটি আপনাদের সামনে আমি উপস্থাপন করছি এই যে আমার বাম হাতের আঙ্গুলি নাড়াচ্ছে ঠিক এই জায়গায় যে নকশাটি রয়েছে সেটি হচ্ছে এই বিবাহের নকশা তো বন্ধুরা আমার অবশ্যই পাক পবিত্র অবস্থায় লাগবেন কোন একটা পবিত্র দিনে পবিত্র সময় লেখার চেষ্টা করবেন রোজা রেখে ভোর রাত্রে দুই টাকা তাহাজুদের নামাজ পড়ে লাগবেন তো বন্ধুরা আমার এই সমস্ত শর্তাবলী পালন করে যারা এই তাবিজটি নিজেরাই লিখতে পারবেন তো ভালো আলহামদুলিল্লাহ যারা লিখতে পারবেন না তাদের জন্য আমি হাতে ধরে কিছু নাম্বার দেখিয়ে দিচ্ছি এই সব নম্বরে যোগাযোগ করে আপনারা এই সমস্ত নকশা নিতে পারবেন বন্ধুরা আমার এছাড়াও আমাদের কিছু অর্গানিক পণ্য রয়েছে বিভিন্ন রোগের জন্য এই সব পণ্য আমরা সেল করে থাকি আপনাদের মধ্যে অনেকেই ওই সব পণ্য ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন সেজন্য এই নম্বরগুলো দেখিয়ে দিচ্ছি এইসব নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের কোনো পণ্য ক্রয় করলে বা কোনো তাবিজ কবজের জন্য দেখা সাক্ষাৎ করলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না তো বন্ধুরা আমার আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন الله حافظ السلام عليكم ورحمه الله وبركاته